আল্লাহ পাক রব্বুল আলামিন স্বামীকে এক নম্বরের হুকুম দিয়েছেন, ফাইজুহুন্না, ও স্বামী তুমি তুমি পারো আর নতুবা ইমাম সাহেবকে দিয়া পারো, কোন মুরব্বী বাবাকে দিয়া পারো, তোমার বিবিকে কতক্ষণ ওয়াজ কইরা কইরা বুঝাও। ফাইজুহুন্না, এক নম্বরের কাজ বিবিকে ওয়াজ করো, নসিহত করো, তাকে বুঝাও স্বামীর দাম কত, স্বামীর মর্যাদা কত, তাকে বুঝাও, বুঝাইয়া বুঝাইয়া তাকে ভালো বানানোর চেষ্টা। ওয়াজ করছি, নসিহত করছি, মাসকে মাস বছর পার হয়ে গেছে, কিন্তু বিবির ডিগ্রি আরো বাড়তেছে, দিন দিন তেজ আরো বাড়তেছে। ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, আত্মমর্যাদা আছে। এই স্ত্রী সবচেয়ে বড় অপমাননার বিষয় মনে করে স্বামী যদি তাকে স্বামীর বিছানায় শুইতে না দেয়, স্বামী যদি রাগ করে স্ত্রীকে সবচেয়ে বেশি কষ্ট হয় এই জায়গাটার মধ্যে, আমার স্বামী তার বিছানার থেকে আমাকে বাইর করে দিচ্ছে। আর ঘৃণা না থাকলে, লজ্জা না থাকলে ওই তোর কপাল হয় তুই থাক, আমি আমার বাপের বাড়িতে গেলাম, তোর বিছানা জায়গা দিতি না, আমার বাপের বাড়ি ঘরের অভাব নাই, জায়গার অভাব নাই, গেলাম। বস বাপের বাড়ির রাস্তা ধরছে, ধরছে তো ধরছে, মনের খুশিতে বাপের বাড়ি গেলে আমার এখন কত আদর কদর করে জায়গা দিব, কিন্তু যাওয়ার পরে দেখা গেছে কয়েকদিন জায়গা দেওয়ার পরে যে ঠেলা ঠেলি আরম্ভ হয়েছে, আছে না নাই? এই জন্য তালাকপ্রাপ্ত মহিলা সবচেয়ে অপমানিত অপদস্থ অবস্থায় থাকে বাবার বাড়িতে যাওয়ার পরে। তখন বুঝে স্বামীর বাড়িতে কত দামি ছিল। মুরব্বী বাবারা বলেন না, বাংলে সিনে লাই মরলে সিনে, আছে না? বাংলে সিনে লাই মরলে সিনে হাই। গ্রাম দেশে প্রবাদ বাক্য অনেক অর্থবহ প্রবাদ বাক্য, অনেক অর্থবহ। এই জন্য বলতেছিলাম, হ্যাঁ, শরীয়ত বলে এক নম্বরে তুমি তাকে স্বামী, তুমি তোমার বিবিকে বুঝাও, বুঝাইলেও যদি না মানে ওয়াহজুরুহুন্না ফিল মাজাজি, রাত্রে বিছানায় শুইতে গেলে তোমার বিছানায় তাকে জায়গা দিও না, বিছানা আলাদা করে দাও। দুই নম্বরের পদক্ষেপ। এরপরে যদি বিবি না বুঝে, না মানে, যদি নত না হয়, স্বামীর দ্বারস্থ না হয়, এইবার আল্লাহ তাআলা বলেন ওয়াজরিবুহুন্না গায়রা মুবাররিহিন। ও স্বামী, তুমি তোমার বিবিকে একটু শাসন করো, তবে বাড়াবাড়ি করো না। শাসন করো, দুই একটা চড় থাপ্পড় দাও, দুই একটা ধমক দাও, দুই একটা ফিরা দাও, হালকা পাতলা শাসন করো, বাড়াবাড়ি করো না। থাপ্পড় দিতে গেলে চেহারার মধ্যে থাপ্পড় দিও না, মারতে গেলে যদি করে পেটের আঘাত লাগাইতে যাও যাতে শরীরে দাগ না লাগে, সাবধান, খেয়াল রাখো। তিন নম্বরের ব্যবস্থা, বিবিকে একটু শাসন করো। তারপরেও বুঝে নাই, তিন নম্বরের পরেও মানে নাই। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাবাআসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা। স্বামীর পক্ষ থেকে একজন অভিভাবক, বিবির পক্ষ থেকে একজন অভিভাবক, দুইজনকে একত্রিত করে সব ঘটনা ঝগড়ার বিষয়গুলি তাদের সামনে উঠাইয়া ধরো। তারা দুইজন চেষ্টা করবে সামলানোর জন্য, সমাধান দেওয়ার জন্য। এইবার তারা দুই পক্ষের অভিভাবক হাজারো চেষ্টা করেছে সামলানোর জন্য, উভয় পক্ষকে বুঝাইয়া রাখার জন্য, এরপরেও মানে না। স্ত্রী মিটার দিন দিন বাড়তেই আছে, বাড়তেই আছে। তাহলে কয়টা চিকিৎসা গেল? এক নম্বরে তাকে বুঝানো, দুই নম্বরে বিচার পৃথক করে দেওয়া, তিন নম্বরে হালকা পাতলা শাসন করা, চার নম্বরে হলো দুই পক্ষের দুইজন মুরব্বী সবকিছু যায় না শুনা তাদেরকে বুঝাইয়া সমাধান করার চেষ্টা করা। চারটা পদক্ষেপ হল। চারটা পদক্ষেপের চারটাই যদি ব্যর্থ হয়, কোন রকমেই এই স্বামী স্ত্রীকে মিলানো যাইতেছে না, স্ত্রীকে বাধ্য করে রাখা যায় না, দিন দিন খালি অবাধ্যতা বাড়তেই আছে। এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে স্বামী, তুমি তোমার বিবি পাক পবিত্র অবস্থায় আছে না কোনো নাপাক অবস্থায় আছে দেখো। যদি নাপাক অবস্থায় থাকে তালাক দেওয়া যাবে না, পাক পবিত্র অবস্থায় আছে এক তালাক দাও। কয় তালাক? এক তালাক দাও। দিয়ার সাথে সাথে বলে দাও, দেখো বিবি, তিনটা তালাক দিলে কিন্তু তুমি জীবনের তোরে শেষ, একটা কিন্তু দিয়া ফেলাইছি, আর দুইটা বাকি আছে, এখনো সময় আছে, ভালো হয়ে যাও, এখনো সময় আছে, বুঝো। কিন্তু তালাক একটা হয়ে গেছে, হ্যাঁ স্বামী স্ত্রী দুইজন এখন হালাল রয়েছে। এখন বিবি যদি মানুষের বাচ্চা হয় তখন মাথায় আসবে বাবার বাড়িতে শেষ পর্যন্ত গিয়ে কি করব, যদি বাবা কথা বলতে আরেক স্বামীর কাছে বিয়ে দেয়, এদের থেকে যদি আরো খারাপ করে, তখন কি করব? সবকিছু ভেবে চিন্তে বিবি যখন নরম মনের নরম ব্যবহারে এসে যাবে, বাধ্যগত হয়ে যাবে, তখন বস এই এক তালাক হইয়া রইছে, বাকি জিন্দিগি স্বামী স্ত্রী স্বামী স্ত্রী মায়া মহাব্বত ভালোবাসার সাথে চলতে থাকে। কিন্তু না, এক তালাক দেওয়ার পরের দিন থেকে বিবির টেম্পার আরো বেড়ে গেছে। দিবি তো দিয়ালা সব দিয়ালা, এখন যাবো। আল্লাহ তাআলা স্বামীকে বলে, না না না, দ্বিতীয় তালাক এখন দিবা না, রাগের ঠেলায় কয়, এখন একটু ঠান্ডা হইলে কি হয়, একটু বুঝে কিনা, একটু মানে কিনা, একটু সুযোগ দাও, একটা মাস অপেক্ষা করো। এক মাস অপেক্ষা করছে না, বিবির টেম্পার আরো বাড়ছে। এইবার আল্লাহ বলেন, তৃতীয় মাসে আবার মহিলা যদি পবিত্র থাকে তখন আরেকটা তালাক দাও। কয় তালাক? কয়টা হলো? দুই তালাক। কয় মাসে? দুই মাসে দুই তালাক দাও। দিয়া তাও বিবিকে সতর্ক করো, দেখো আর একটা মাত্র বাকি আছে, এখনো ভালো হয়ে যাও, এখন আমরা দুইজন হালাল ভাবে চলাফেরা করতে পারবো। কিন্তু বিবি না বুঝে না, খালি বাড়তে আছে বাড়তে আছে। শেষ পর্যন্ত শরীয়তের হুকুম, তৃতীয় মাসে যাইয়া বিবি যখন পবিত্র তখন তুমি তিন নম্বরের তালাক দাও, দিয়া এইবার তার পাওনা দাওনা সব বুঝাইয়া তাকে তার বাবার বাড়িতে পৌঁছাইয়া দাও। এইভাবে বাংলাদেশে কেউ তালাক দেয়? এটা হলো শরীয়তের বিধান। এই বিধান মতে যদি স্ত্রীকে তালাক দিত, তাহলে এই স্বামী আর এই বিবিকে ফিরে আনার জন্য চেষ্টা করত। কারণ বুঝতে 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 সইতে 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 শেষ পর্যন্ত পারে না, বিবিকে বিদায় করা ছাড়া উপায় নাই, বাধ্য হইয়া বিদায় করছে। এখন এই বিবির আর প্রয়োজন নেই। ওই যে সাত করে সেট করে চলে উঠছে, সাত করে তিন তালাক দিয়ে রয়েছে, পরের দিন এই বিবি ছাড়া কিচ্ছু বুঝে না, তখনই ফেতনা শুরু হয়ে গেল। এই জন্য এই বিষয়গুলি খুব খেয়াল করার বিষয়, খুব খেয়াল করার বিষয়। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা জানেন স্বামীর মনে বিবির ব্যাপারে কি কি সমস্যা আছে, বিবির মনে স্বামীর ব্যাপারে কি কি সমস্যা আছে, আল্লাহ তাআলা সব জানেন। অতএব তোমরা আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবে। মাফ করার মালিক কে? আল্লাহ। ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম। অতএব অতএব এখন তোমরা স্বামী স্ত্রী মিলামিশা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য যত কিছু হালাল করে।
সবকিছু তোমরা করো, তবে কতক্ষণ? কুলু ওয়াশরাবু, সারা রাত্র তোমরা খাও। এখন আর শুইলেই রোজা শুরু হয়ে যাবে না, মনে আছে কথা? এখন আর শুইলেই রোজা শুরু হয়ে যাবে না। আল্লাহ তাআলা রাত্রটা তোমাদেরকে খাওয়া দাওয়ার জন্য, বিবির সাথে মিলামিশা, স্বামী স্ত্রী মিলামিশা করার জন্য সুযোগ করে দিয়েছেন, বাড়াইয়া দিয়েছেন রাত্র। কতক্ষণ? আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ? বলে কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াযু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফজর। খাওয়া দাওয়া হালাল, বিবির সাথে স্বামী স্ত্রী মিলামিশা হালাল কতক্ষণ? আল্লাহ রাসূল দুইটা সুতা দিয়ে উদাহরণ দিয়েছেন, একটা কালো সুতা একটা সাদা সুতা একসাথে করে রাখো, যখন দিনের রাত্রের অন্ধকার কালো সাদা এক সমান, দোনোটাই কালো দেখা যায়। আর যখন রাত্রের অন্ধকার দূর হয়ে আস্তে আস্তে দিনের আলো যখন জমিনে পড়তে শুরু করে, আস্তে করে কালোটাকে কালো, সাদাটাকে সাদা দেখা যায়। আল্লাহ রাসূল বললেন, কালো সুতাটাকে আলাদা করে সাদাটা সাদা হিসাবে দেখা যায় এই পর্যন্ত তোমরা খাওয়া দাওয়া করো, স্বামী স্ত্রী মিলামিশা করো। এইটাকেই শরীয়তে বলছে সুবহে কাযিব, সুবহে সাদিক। তাহাজ্জুদের সময় সুবহে সাদিক, আর সময় শেষ হয়ে গেলে এটাকে বলা হয় সুবহে সাদিক। তাহাজ্জুদের সময় হলো সুবহে কাযিব, প্রথম আলো দ্বিতীয় আলো। এই জন্য প্রথম আলো পত্রিকা আছে না, প্রথম আলো পত্রিকা ইসলাম বিদ্বেষী একটা পত্রিকা, ইসলামের বিরুদ্ধে লেখালেখি করা তার প্রধান কাজ। এই জন্য তৌহিদি জনতা মুসলমানরা সব সময় এই প্রথম আলোকে আখ্যা দিয়া থাকেন, এটা হলো মিথ্যা আলো, মিথ্যা আলো। কারণ ওই যে রাত্রের দুইটা আলো, একটা হলো সুবহে কাযিব আর একটা হলো সুবহে সাদিক। প্রথম আলোর আরবি হলো সুবহে কাযিব, অর্থাৎ মিথ্যা সব সকাল, এখনো সকাল হয় নাই, দেখতে সকাল লাগে, এখনো সকাল হয় নাই, এটা মিথ্যা সকাল। এই প্রথম আলোকে মিথ্যা আলো বলে। এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হ্যাঁ তোমরা এই সুবহে সাদিকের আগ পর্যন্ত খাও, পান করো, স্বামী স্ত্রীর মিলন প্রয়োজন হলে করো। কতক্ষণ পর্যন্ত? যে সাদা সুতা আর কালো সুতার মধ্যে তোমরা পার্থক্য সৃষ্টি করতে পারো ততক্ষণ পর্যন্ত, সুবহে সাদিকের আগ পর্যন্ত। এইবার সুবহে সাদিক হয়ে গেছে, খানা হারাম, পান করা হারাম, বিবির কাছে যাওয়া হারাম, এগুলো বন্ধ, ঠিক না ঠিক? কতক্ষণ? এবার আল্লাহ তাআলা বলেন, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, রোজাটা পূর্ণ করো সামনের রাত্র আসা পর্যন্ত।
রোজাটা পূর্ণ করো রাত্র আসা পর্যন্ত। রাত্রে আসো কখন? সূর্য ডুবার পরের থেকে সামনের রাত্র শুরু, সূর্য ডুবার পরের থেকে রাত্র শুরু, অর্থাৎ সূর্য ডুবা পর্যন্ত তোমরা রোজাটাকে পূর্ণ করো। ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। তাহলে বোঝা গেল রাত্রে স্বামী স্ত্রীর মিলন হালাল, ঠিক না বেশ? রাত্রে স্বামী স্ত্রীর মিলন হারাম। এইবার বলেন, সামনে ইতিকাফ আসতেছে, আপনি মসজিদে ইতিকাফে বসছেন, ইতিকাফরত অবস্থায়, মসজিদে ইতিকাফরত অবস্থায় আপনি কি স্বামী স্ত্রী মিলন মিলন করতে পারবেন? না। ওই যে পিছনে গেছে সারা রাত্র সুযোগ আছে স্বামী স্ত্রী মিলন করতে পারে, কিন্তু ইতিকাফ আসলে কি করবে? আল্লাহ তাআলা এটাও পরিষ্কার করে দিয়েছে, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। যখন তোমরা মসজিদে ইতিকাফ করবে তখন তোমরা স্বামী স্ত্রী মিলন করবে না, তখন স্বামী স্ত্রী মিলন করবে না, করলে ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। বলে বাড়ি তো কাছে, এই মসজিদের লোকেই তো আমার ঘর, অসুবিধা কি, পাঁচটা মিনিট একটু দৌড় দিয়ে যাই, বিবির সাথে দেখা সাক্ষাৎ করে চলে আসি, রাত্র বারোটা বাজে, কেউ দেখবে না। কিন্তু না, ইতিকাফ থাকবে না, ইতিকাফ ভঙ্গ হয়ে যাবে। এই জন্য বলছিলাম ইতিকাফের মাসালা আজকের আলোচনা শেষ মাসালা, ইতিকাফের মাসালা। ইতিকাফ সুন্নতে মুআক্কাদায়ে কেফায়া, ঠিক না ভাই? ঠিক। মহল্লার সবাই উপরে দায়িত্ব, যদি শরীয়ত সম্মতভাবে ইতিকাফ আদায় করতে পারে, এরকম এক দুইজন যদি ইতিকাফে বসে, মহল্লার সবাই উপরে থেকে ইতিকাফের দায়িত্ব আদায় হয়ে যাবে। হ্যাঁ, যদি এমন লোক বসছে যে ইতিকাফ সম্পর্কে কিচ্ছু বুঝে না, মসজিদে বইলে থামনার ইতিকাফ করছে, কিন্তু ইতিকাফ ভঙ্গের যে কত কারণ আছে এগুলোর কোনো খবর নেই, তার ইতিকাফ সহি শুদ্ধ হয় না। তাহলে এমন লোক মসজিদে বইলে থাকতে পারবে, কিন্তু মহল্লাবাসীর ইতিকাফের দায়িত্ব আদায় হবে, সবাই গুনাহগার হতে হবে। এই জন্য মহল্লা থেকে যারা বুঝমা, মুরব্বী, বয়স্ক, আলেম, এরকম ভাবে ভালো আমলওয়ালা, মাসলা মাসাইল জানে শুনে, এরকম মুরব্বীদেরকে, মাসলা মাসাইল জাননেওয়ালাদেরকে ইতিকাফে বসা বসা অনেক বড় আমল, অনেক বড় আমল। একদিনের ইতিকাফে, একদিনের ইতিকাফে জাহান্নামের আগুন পনেরো শত বৎসর দূরে সরে যায়।
সুবহানাল্লাহ।
তাহলে যারা ইতিকাফ করবে তাদের লাভ আছে না নাই? একদিনের ইতিকাফে জাহান্নামের আগুন পনেরো শত বৎসর দূরে সরে যাবে। ইতিকাফ করার কারণে বাহিরের অনেক ইবাদতে সে যাইতে পারে না, ওই পাশের কারণে জানাজা হইতেছে, নিয়ত ছিল জানাজা যাবো, ইতিকাফে থাকলে যাওয়া যাবে না। ওই জানাজা যাইয়া যে সওয়াব পাইতো সে মসজিদে বৈশা বৈশা আল্লাহ তাকে সমান সওয়াব দিয়েছে। এত দামি আমল ইতিকাফ, সুন্নতে মুআক্কাদা কেফায়া সামনে আসতেছে। এই মসজিদে আলহামদুলিল্লাহ অবশ্যই ইতিকাফ হয়। এখন আলহামদুলিল্লাহ বিভিন্ন মসজিদে ইতিকাফকারীর সংখ্যা অনেক বাড়ছে। আমার বাগিচাকা মসজিদে আমিও চেষ্টা করি আলহামদুলিল্লাহ ইতিকাফে থাকার জন্য, এবং সাথে সাথে প্রায় পনেরো বিশ জন মুসল্লি হয়ে যায় ইতিকাফ করি। এই ইতিকাফ আমি মনে করি প্রত্যেকের করা দরকার। আল্লাহর নবী সুন্নতে মুআক্কাদা কেফায়া, নবীজি যেই বছর ইতিকাফ শুরু করছেন ওই বছর থেকে নিয়ে ইন্তেকালের আগ পর্যন্ত এক বছরও আর বাদ দেন নাই। এত নিয়মিত আমল করা সুন্নত আল্লাহর হাবিবের এই ইতিকাফের আমল। এই জন্য প্রত্যেকেই চেষ্টা করা দরকার। দশটা দিন আল্লাহর ঘরে পড়ে থাকি, জিকির করি, তেলাওয়াত করি, তসবিহ করি, নামাজ পড়ি, দোয়া করি, বসে বসে ইবাদত করে করে নীরব নির্জনে দশটা দিন কাটাই। আগামী বছর সুযোগ পাই না পাই, বাঁচি না বাঁচি, কারোর কাছে কোনো গ্যারান্টি নেই। এই জন্য এই বছরের জন্য নিয়ত করবো ইনশাআল্লাহ। আমরা সকলেই ইতিকাফে আসার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলি বুঝার আমল করার তৌফিক দান করেন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া।